বরবাদ না অন্তরাত্মা, এই বিতর্ক এখন সোশ্যাল মিডিয়ায় পুরো গরম। অনন্য মামুন কালপিট কালপিট। এখন আমি প্রমাণ দেব। এই যে বরবাদ সিনেমাটা নিয়ে যে এত নাটক চললো, সাকিবিয়ানদের শেষ পর্যন্ত হস্তক্ষেপে এই যে বরবাদ সিনেমাটা সেন্সর পেল, এর পেছনে কলকাঠি কে নেড়েছে দেখুন। অনন্য মামুন তিনি একটু আগে একটা পোস্ট করেছে, আমি ভিডিওটা আগামীকাল আপলোড করব, আপনারা ভেবে নেবেন যেটা গতকাল রাতের পোস্ট। তাহলে খুলেই বলি, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের একমাত্র মেম্বার তিনি, সিনেমার মানুষ হয়ে লড়াই করেন। এটা কিন্তু কাজী হায়াতের কথা বলছে অনন্য মামুন। এই যে সাকিবিয়ানদের সাথে কাজী হায়াত দুর্ব্যবহার করলো, এফডিসির সামনে শাকিব খানের ভক্তদের উদ্দেশ্যে তেড়ে গিয়ে আমাদেরও লোক আছে, কাজী মারুফেরও লোক আছে, এই দুই হাজার পঁচিশ সালে এই হাস্যকর সংলাপ যিনি দিয়েছেন, সেই কাজী হায়াতের পক্ষ নিয়ে অনন্য মামুন লম্বা এক পোস্ট করছে। আমি পোস্ট করব না, আমি বিস্তারিত খুলে বলি। অনন্য মামুন দাবি করছে যে কাজী হায়াত খুব ভালো একজন মানুষ, তার সাথে অতি উৎসাহী শাকিব খানের ভক্ত নামধারী কিছু লোক এই যে দুর্ব্যবহার করলো, তার ভিতরে এই ব্যাপারটা খুবই লাগছে, এই জন্য তিনি প্রতিবাদ জানালেন। শুধু এখানেই শেষ নয়, তিনি আরো কড়া সমালোচনা করলেন এই কাজী হায়াতকে এইভাবে সাকিবিয়ান নামধারী কিছু উচ্ছৃঙ্খল লোক অপমান করলো, কিন্তু কোনো প্রযোজক, পরিচালক, অভিনেতা, অভিনেত্রীরা প্রতিবাদ কেন করলো না, এটারও সমালোচনা করলেন অনন্য মামুন। এবং অনন্য মামুন এই পোস্ট ট্যাগ করেছে শাকিব খানের সাবেক বন্ধু প্রিয়তমা রাজকুমার সিনেমার প্রযোজক আদনান আরশাদকে। আমি বানিয়ে বলছি না, অনন্য মামুনের পেজ থেকে ঘুরে আসেন, সেখানে গিয়ে দেখবেন তিনি কামাল মোহাম্মদ কিবরিয়া, যিনি এখন অন্তরাত্মা সিনেমাটা যেই প্রোডাকশন হাউস কিনে নিয়েছে, সেই প্রোডাকশন হাউসের যে যৌথ মালিক এই অনন্য মামুন এবং কামাল মোহাম্মদ কিবরিয়া সাহেব, তারা দুইজন এই অন্তরাত্মা সিনেমাটা এই সোহানি হোসেন থেকে কিনে নিয়ে তারা এই সিনেমাটা এবার ঈদে শাকিব খানের বরবাদের এগেনস্টে পাঁচ বছর বা চার বছর আগের সিনেমা, দুই হাজার একুশ সালের সম্ভবত সিনেমা, সেই সিনেমা সেই সময় যদি মুক্তি দিত, আমরা সাকিবিয়ানরা এই সিনেমার জন্য সর্বোচ্চ কাজ করতাম। ভাই, দুই হাজার পঁচিশ সালে বরবাদের মতো এত বড় বাজেটের একটি সিনেমাকে আপনি কোনো বলা নাই, কোনো ঘোষণা নাই, কোনো প্রস্তুতি নাই, হুট করে ঈদের চার দিন আগে এসে অন্তরাত্মা রিলিজ দিয়ে দিচ্ছেন। এই অন্তরাত্মার প্রোডাকশন হাউস হচ্ছে এই কামাল মোহাম্মদ কিবরিয়া সাহেব এবং অনন্য মামুনের এই প্রোডাকশন হাউস। এই প্রোডাকশন হাউস থেকেই অন্তরাত্মা রিলিজ হচ্ছে এবং এই সিনেমার মালিকও তারা। তাই লোকে মুখে শোনা যায়, গুঞ্জন রয়েছে এই অনন্য মামুন তার প্রোডাকশন হাউসের লোক দ্বারা কাজী হায়াত সাহেব টাকা খেয়েছিল। এটা গুঞ্জন, সত্যি কিনা আমি জানি না। টাকা খেয়ে বিভিন্ন ফাঁকফোকর দেখিয়ে রামসাম বুঝিয়ে শাকিব খানের বরবাদকে আটকাতে চেয়েছিল। এটা সাকিবিয়ানরা টের পেয়েছে। যে কোনো ভাবেই হোক ভাই, শাকিব খানের সিনেমা বরবাদ, এটা তো ঈদে আনতেই হবে। সাকিবিয়ানরা এই আন্দোলন করতে যাওয়ার ফলে কাজী হায়াত তেড়ে এসেছে। হ্যাঁ, তোমরা কি দেখাইতে আসছো সাকিবিয়ান, আমাদেরও লোক আছে, কাজী মারুফেরও ভক্ত আছে, লোক আছে। আবার কাজী মারুফ ভাই দেখলাম আমেরিকা থেকে এটা নিয়ে আরেক ভিডিও বার্তা দিলেন। এগুলা বাদ দেন, আমরা অবশেষে কালপিট চিনছি। কালপিট হলো অনন্য মামুন। অনন্য মামুন এখন পোস্ট করছে কেন কাজী হায়াতের মতো এমন সম্মানী একজন ব্যক্তিকে সাকিবিয়ান নামধারী কিছু উচ্ছৃঙ্খল ভক্ত অপমান করলো, এবং কেন অভিনেতা অভিনেত্রীরা, প্রডিউসাররা, পরিচালকরা, সিনেমা সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিরা কাজী হায়াতের পাশে দাঁড়ালো না, কেন কেন তাকে অপমান করা হলো? কিন্তু এটা বলেনি যে কাজী হায়াতের বিরুদ্ধে টাকা খাওয়ার অভিযোগ আছে। এই কাজী হায়াত এমন কোনো গালি নাই তার সিনেমায় ব্যবহার করে নাই। বাংলাদেশে বাংলা সিনেমার গালির এক প্রকার আবিষ্কারক কাজী হায়াত। এখন তিনি এসে শাকিব খানের সিনেমায় ভায়োলেন্স বেশি, তারপরে মাদক টাদক বেশি, কথা বেশি, বুঝি আমরা সব বুঝি। তো অরিজিনাল কালপিটকে, অরিজিনাল কালপিট হচ্ছে অনন্য মামুন। তারপরেও আমরা শাকিব খানের দুইটাই সিনেমা তার, আমরা শাকিব খানের দুইটা সিনেমায় ভালো যাক এটা চাই। বরবাদ ছাড়া কোনো কথা হবে না। সেকেন্ড টাইম আমরা দেখবো অবশ্যই অন্তরাত্মা সিনেমা, অন্তরাত্মাও দেখতে হবে। আর অন্তরাত্মা অবশ্যই ভালো একটি সিনেমা। অলরেডি গান এবং আমরা টিজার দেখেছি, চমৎকার গল্পের সিনেমা অন্তরাত্মা এবং বরবাদ। ঈদে দেখা হবে সিনেমা হলে। টাটা।